লোকসভা ভোটের মাঝেই তৃণমূলে একেবারে ঝড় তুলে দিয়েছেন কুনাল ঘোষ। লোকসভা ভোটের মাঝেই নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে বেফাঁস মন্তব্য করেছেন কুনাল ঘোষ। দু হাজার ষোলো সাল থেকে টাকা নিয়ে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছেন partha chaterjee ছাড়াও আরও এক মন্ত্রী, যিনি এখনও বেহাল তবিয়তে আছেন রাজ্য মন্ত্রিসভায়, ঘুরে বেড়াচ্ছেন বেহাল তবিয়তে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন, দাবি করেছেন এবিপি আনন্দের সাক্ষাৎকারে কুনাল ঘোষ। সব জানতেন মমতা ব্যানার্জি রাজ্য সরকার, তারপরও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শুধুমাত্র পার্থ চ্যাটার্জিকে শিক্ষা ব্যবস্থা থেকে সরিয়ে শিল্পমন্ত্রী করা হয়েছে, আরও বড় দায়িত্ব দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু কুণালের এই বেফাঁস মন্তব্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মাঝেই কুণালের এই বেফাঁস মন্তব্যে রীতিমতো হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। বিরোধীরা এটাকে ইস্যু করে একেবারে সরব হয়েছে, একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্যে। কুণালের সম্পাদকের পদ যাওয়ার পরপরই কিন্তু কোপ পড়েছে তারকা প্রচারকের তালিকায়। তারকা প্রচারকের তালিকা থেকে কুণালের নাম বাদ, রীতিমতো হইচই একেবারে রাজ্য রাজনীতিতে। তার পরপরই কিন্তু বেফাঁস বিস্ফোরণ ঘটিয়েছেন, একের পর এক বোমা ফাটিয়েছেন কুনাল ঘোষ। অবশেষে কুণালের বন্ধু ব্রাত্য বসু কুনাল ঘোষকে নিয়ে এবং ডেরেক ওব্রায়েনকে নিয়ে বৈঠক করেন গতকাল। আর সেই হাই ভোল্টেজ বৈঠকের পরপরই কিন্তু অবশেষে আজ চব্বিশ ঘন্টা পরপর মুখ খুললেন কুনাল ঘোষ। অবশেষে মুখ খুলে আগামী দিনে তার নিজের অবস্থান স্পষ্ট করলেন কুনাল ঘোষ। তিনি কি তৃণমূলে থাকবেন নাকি তৃণমূল ছাড়তে চলেছেন? অবশেষে অবস্থান স্পষ্ট করে ফের বিস্ফোরণ কুনাল ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কুনাল ঘোষ যা বললেন তাতে কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য রাজনীতি। টানা দুদিনের সংঘাতের পর শনিবার কুনাল ঘোষের মানভঞ্জনে তৎপর হয়েছিল তৃণমূল কংগ্রেস। দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারণের পরই আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছিলেন কুনাল, যা লোকসভা নির্বাচনের মধ্যে তৃণমূলের অস্বস্তি অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত কুণালকে বোঝাতে শনিবার তার সঙ্গে আলোচনায় বসেন দলের সাংসদ ডেরেক ওব্রায়েন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই বৈঠকে জল গলে অনেকটাই। আর রবিবার সাংবাদিক বৈঠক করে একদিকে যেমন সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে বিজেপিকে একহাত নিলেন তিনি, অপরদিকে জানিয়েও দিলেন তিনি তৃণমূলই আছেন, তৃণমূল ছেড়ে কোথাও তিনি যাবেন না। শনিবার দক্ষিণ কলকাতায় ডেরেক ওব্রায়েনের বাড়িতে প্রায় ঘণ্টাখানেক বৈঠক করেন তিন নেতা। বৈঠক শেষে কুণাল বলেন, বারবার বলেছি তৃণমূলে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূলের পরিবারে আমার পদ থাক আর নাই থাক, আমি কর্মী সমর্থক হয়েই দলে থাকব।
ব্রাত্য বসুর সঙ্গে ডেরেক ওব্রায়েনের কাছে এসেছিলাম, কিছু কথা হয়েছে, আমি সেসব বাইরে বলবো না। তবে তৃণমূলে ছিলাম, তৃণমূলেই থাকব। আমি তৃণমূল পরিবারের গর্বিত সদস্য। আশা করি দলও ভালোবেসে স্নেহ করে আমার উপরে আস্থা রাখবে। আর রবিবার সেই কুণালই বললেন, আমি দলের কর্মী ছিলাম, থাকব। এত বড় একটা স্পর্শকাতর ইস্যু সন্দেশখালি, যাতে আমি প্রথম থেকে যুক্ত ছিলাম, সেজন্যই বলছি। কুণালের সংযোজন, আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক সম্মেলন করছি, কিন্তু আমি জানি কি করছি, কেন করছি, সে বিষয়ে আমি কোনো উত্তর দেব না। সন্দেশখালির ভাইরাল ভিডিও প্রসঙ্গে তিনি বলেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ এবং একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, সন্দেশখালি নিয়ে এক ভয়ঙ্কর সত্য সামনে এসেছে। আমরা বারবার বলে এসেছি এটা একটা ষড়যন্ত্র, অবশেষে এটা ফাঁস হয়েছে। এটা রাষ্ট্রদ্রোহিতার কাজ, সরকার বিরোধী চক্রান্ত, রাজ্যের সম্মান নিয়ে ছেলেখেলা করা হলো। পুলিশ অবিলম্বে সুমোটো মামলা রুজু করুক। আজকে এটা প্রমাণিত নাটক। গঙ্গাধর কয়াল এবং আরও যারা যারা বা যার যার নাম আছে তাদের অবিলম্বে কাস্টাডিতে নিতে হবে, কারণ যারা এই কথাগুলো বলছে তাদের উপর বিজেপির চাপ সৃষ্টি করছে। বারবার বলা হচ্ছে সিবিআই চাই, সিবিআই তো এদেরকে প্রোটেকশন দেবে। চক্রান্ত ফাঁস হয়ে গেছে, তাই সিবিআইয়ের কাছে আশ্রয় নিতে চাইছে বিজেপি। কুণালের কথায় বিজেপি যেখানে যেখানে সন্দেশখালি ইস্যু প্রচার করছে, দিল্লি সহ বিভিন্ন জায়গায় এই ভিডিও নিয়ে তৃণমূল প্রচার করবে। যদি ভিডিও ফেক হতো, নারদা কেসে সিবিআই কি শুভেন্দুর উপর এফআইআর করতো? ভিডিও এখন ফাঁস হয়ে গেছে, প্রকৃত তদন্ত হলে টিকবে না। বিজেপি মানে নারী নির্যাতন, ধর্ষণ, খুন করা। বাংলায় ইস্যু হয়নি বলে সন্দেশখালিকে ইস্যু সাজিয়ে তারা বিবৃতি দিয়েছিলেন। সন্দেশখালি নিয়ে যারা বলেছিলেন অমিত শাহ বাংলার মাটিতে পা রাখার আগে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। আইপিসি অ্যাক্ট একশো একচল্লিশ, একশো আটান্ন, একশো পঁচানব্বই এ, দুশো এক, দুশো তিন ধারায় মামলা করার আবেদন জানাচ্ছি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ফের বিস্ফোরক কুনাল ঘোষ, ফের কিন্তু মুখ খুললেন কুনাল ঘোষ। গতকাল বৈঠকের পরপরই কিন্তু বরফ গলল। অবশেষে তৃণমূলে আবারও ফিরলেন কুনাল ঘোষ, মন থেকে তৃণমূলে ফিরলেন কুনাল ঘোষ। কুণাল ঘোষকে সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়ার পরপরই কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন, একের পর এক বোমা ফাটিয়েছেন তৃণমূলের বিরুদ্ধে। যে নিয়োগ দুর্নীতি ইস্যুতে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর লোকসভা ভোটের মাঝে কোণঠাসা রাজ্য সরকার, সেই নিয়োগ দুর্নীতির বড়সড় সত্য ফাঁস করে দিয়েছেন কুনাল ঘোষ। কুনাল ঘোষ তৃণমূলে ফিরে এলেও তৃণমূলের অস্বস্তি দিয়ে বাড়ালেন লোকসভা ভোটের মাঝে। সংবাদ মাধ্যমের সামনে এই সাক্ষাৎকার রীতিমতো ফ্যাসাদে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে।
আর লোকসভা ভোটের মাঝে সন্দেশখালী ইস্যু ফের বুমেরাং। গতকাল যে ভাইরাল ভিডিও সামনে এসেছে তাতে সন্দেশখালীর ঘটনা পুরোপুরি সাজানো নাটক বলে দাবি করা হয়েছে। গঙ্গাধর কয়ালকে দেখা গেছে বিজেপি মণ্ডল সভাপতি, তিনি সেই ভিডিওয়ে এই সমস্ত কথা বলেছেন। তবে তার পরপরই কিন্তু ফুঁসে উঠেছেন গঙ্গাধর কয়াল, সোজাসুজি অভিষেক ব্যানার্জির উপর, আইপ্যাকের উপর দায় চাপিয়েছেন, তারাই এই ফেক ভিডিও তৈরি করেছেন এবং সিবিআই তদন্ত, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি করেছেন গঙ্গাধর কয়াল। সব মিলিয়ে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আর এবার কিন্তু তৃণমূলে রয়েছেন, তৃণমূলই থাকছেন, তৃণমূলে আছি, থাকবো এবং ভবিষ্যতেও থাকবো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে নিজের অবস্থান স্পষ্ট করে সন্দেশখালি নিয়ে পুলিশকে মামলা দায়ের করার দাবি জানালেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।